হোয়াটসঅ্যাপ গাইস, এটাই সেই ঝুলন্ত ব্রিজ। তা আমরা এখন ঝুলন্ত ব্রিজে আছি। এখানে যদি আপনি প্রবেশ করতে চান অবশ্যই 20 টাকা দিয়ে আপনি টিকিট ক্রয় করতে হবে, তারপর আপনি এখানে প্রবেশ করতে পারবেন। আর যদি আপনারা খুব সহজে আসতে চান তাহলে যে কোনো গাড়ি দিয়ে আপনি চলে আসতে পারেন আমাদের মতোই। আমরা যেমন চলে আসছি। আমাদের নেক্সট ভিডিও থাকবে বান্দরবন, এরপরে নেক্সট ভিডিও সাজেক থাকবে। তা আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। মায়ের স্বপ্ন টিভির পাশে থাকুন, সবসময় চেষ্টা করবো আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য।
দর্শক দেখতে পারতেছেন হাজার হাজার মানুষের ঢল এই রাঙামাটি। দেখুন ঝুলন্ত ব্রিজ সবাই দেখার জন্য এখানে চলে আসছে। তবে আপনারা যদি এখানে নৌকাতে উঠতে চান তাহলে অবশ্যই একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট সংগ্রহ করবেন। এখানে 6টা 7টা স্পট আপনাদেরকে নেবে। এই যে দেখতে পারতেছেন, এদিকে দেখতে পারতেছেন একটা সুন্দরী রমণী, সুন্দরী সুন্দরী রমণীরা এখানে আনারস বিক্রি করতেছে। তা আমি চিন্তা ভাবনা করলাম আনারস কেমন হয়। আসলে আনারস দেখতে দেখা যাচ্ছে সবাই খুব মজা করে খাচ্ছে। তা আমিও চিন্তা ভাবনা করলাম আমিও খাবো একটু পরে। সুন্দরীদের হাতে আনারস খাওয়াটা ভাগ্যের ব্যাপার। এত সুন্দর সুন্দর মেয়েরা দেখুন আনারস বিক্রি করে, মানুষকে আকৃষ্ট করে। দেখুন সবাই বসে আছে। দর্শক, তবে এখানে একটা ব্যতিক্রমী জিনিস দেখলাম, বেশিরভাগই মেয়েরাই দোকান করে, বেশিরভাগ দোকান পাহাড়ি মেয়েদের। এই যে আমার একটা ফ্রেন্ড আসছে, আমার ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছে নায়িকা ঐশ্বরিয়া, সবাই এখানে যে যার মতো করে এখানে শপিং করতেছে।
দর্শক দেখতে পারতেছেন এখানে ইন্ডিয়া থেকে ঐশ্বরিয়া চলে আসছে। তো সেই ঐশ্বরিয়াকে আমি ভিডিও করতেছি। কোথায়? খুব দুঃখজনক যে ঐশ্বরিয়ার এভাবে ফোন পড়ে গেছে। খুব কষ্টও লাগতেছে, মায়াও লাগতেছে, আবার খুশিও লাগতেছে।
দর্শক, এদিকে দেখতেছেন অনেক পাহাড়ি মেয়েরা আনারস বিক্রি করতেছে। তা আসলে চুরি না করে, ডাকাতি না করে এরকম ব্যবসা করে খাইলে এটাই ভালো, এটা সবাই সাধুবাদ জানাই, সে ছেলে হোক বা মেয়ে হোক। দেখুন সুন্দর সুন্দরী পাহাড়ি মেয়েরা এত সুন্দর আনারস বিক্রি করতেছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, সকালবেলা ফার্স্ট টাইম কিনবেন না, সকালবেলা তারা দাম হাঁকায় বেশি, 50 টাকা 40 টাকা। যত বিকাল হবে ততই দাম কমে যাবে, 30 টাকা 20 টাকা করে হয়ে যায়। তবে এখানে বেশিরভাগ পাহাড়ি দোকান।
দর্শক, একটা কথা না বললে নয়, আজকে এখানে এসে বোঝাই যাচ্ছে যে এখানে সুন্দরী সুন্দরী রমণীয়দের কারখানা। আমাদের সাথে যেগুলাই আছে সবগুলাই অনেক সুন্দরী, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো দেখে অবাক, সবাইকে চিনতে পারতেছি না যে এত সুন্দর সুন্দর মানুষ হতে পারে, যে আল্লাহ মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করছে, যাদেরকে আমি চিনতে পারতেছি না। কেউ বা হয়তো মেকআপ করছে, কেউ বা মেকআপ ছাড়া, কিন্তু অনেক মানুষও বলতে পারে যে মেকআপ সুন্দরী, কিন্তু আসলে আল্লাহর সৃষ্টি কখনো মেকআপ সুন্দরী হতে পারে না। আল্লাহ মানুষ সবাইকে সুন্দর করে বানিয়েছে। তো আজকে আমার সাথে যারা সফর সঙ্গী হিসেবে আসছে সবাই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাইকে দেখে পরিবেশটা যেমন সুন্দর, মানুষগুলোই তেমন সুন্দর, খুবই ভালো লাগছে। এই রাঙামাটিতে ফার্স্ট টাইম আমার ভিডিও। তো আপনারা যারা এরকম স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে ভিডিও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন একটা কারিনা, একটা ঐশ্বরিয়া, একটা লিজা, কেউ ব্লগিং করতেছে, কেউ টিকটক করতেছে। আজকে আমাদের স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও করার চেষ্টা করব, আপনারা না টেনে দেখবেন। আমাদের এই ট্যুর আনন্দ ভ্রমণ চেষ্টা করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। ধন্যবাদ, ভিডিওটা না টেনে দেখবেন।
দর্শক, এদিকে দেখতে পারতেছেন সবাই যে যার মতো করে আনন্দ করতেছে। মর্নিং টাইম ঝুলন্ত ব্রিজে আসাটা অন্যরকম একটা সৌন্দর্য। বিকালবেলা যত বিকাল হবে তত এখানে মানুষ বাড়বে। পাহাড়ি এত সুন্দর জায়গা, দেখলে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, আমার খুবই ভালো লাগে। পৃথিবীতে সবচেয়ে যদি সুন্দর জায়গা থাকে পাহাড়ি অঞ্চল। আসলে পাহাড়ি অঞ্চল অনেক সুন্দর, আমার খুবই দেখার মতো। দেখতে পাচ্ছেন দূর থেকে ঝুলন্ত ব্রিজ কেমন দেখা যায়, আমার খুবই ভালো লাগতেছে। দেখুন অনেক নৌকা, নৌকা রাইড শেয়ারিং করতে পারেন, নৌকা দিয়ে আপনি অনেক জায়গায় ভ্রমণ করতে পারবেন। আমার ক্যামেরাম্যান দেখুন, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। আজকে অনেকগুলা ভিডিও শ্যুট করছি আমরা, তো আপনারা দেখতে পারবেন। ওই যে দেখতে পারতেছেন নায়িকা ঐশ্বরিয়া, ফানি নীল আর নীল, ইচ্ছে করে গোসল করার জন্য। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ইন্ডিয়া। আসলে অনেক সুন্দর, আপনি নৌকা দিয়ে 6টা স্পটে যেতে পারবেন, অনেক সুন্দর আনন্দ ভ্রমণ করতে পারবেন। যারা আসবেন অবশ্য নৌকা রিজার্ভ করে নেবেন এবং নৌকাতে ওঠার আগে নৌকার রেট আপনারা ভালো করে যাচাই বাছাই করে নেবেন।
দেখতেছেন আমরা কোথায় আসছি? এখানের পানিগুলো এত নীল, ইচ্ছে করে খেয়ে ফেলতে, কিন্তু আসলে এগুলো তো খাওয়ার উপযোগী নয়। তবুও যারা পাহাড়ি অঞ্চলে থাকে তারা হয়তো বা খায়, কিন্তু আমরা যেহেতু ফার্স্ট টাইম আসছি, আমাদের খাইতে ইচ্ছে করে, কিন্তু আবার খাই না যেহেতু স্বাস্থ্যের কারণে। তো দর্শক, আমাদের মতো যদি এরকম আসতে চান অবশ্যই চলে আসবেন সুযোগ বুঝে। আমরা যেহেতু চেষ্টা করি যখন ফ্রি টাইম থাকি তখনই চলে আসি। দেখুন পানিগুলো কত নীল, আমার খুবই ভালো লাগে। আপনার থেকে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার থেকে খুবই ভালো লাগে। অসম্ভব সুন্দর এখানে পানিগুলা। আর ইচ্ছে করে সাঁতার কাটতে, যেহেতু শীতকাল এই জন্য ভয় লাগে পানিতে নামতে। তো আমার থেকে ওরকম কাপড় চোপড় নাই যে আমি পানিতে নামবো, গোসল করবো বা এখানে সাঁতার কাটবো। আপনারা কেউ যদি ওরকম আসেন অবশ্যই সাঁতার কাটতে পারবেন, এবং যে লোক সাঁতার জানেন না সে কখনোই পানিতে নামবেন না। আমি যেহেতু সাঁতার জানি আমি নামতে পারবো। দেখুন পানিগুলো এত পরিষ্কার, এখানের পানি অনেক পরিষ্কার। জানি না মাছ আছে কিনা, কুমির আছে কিনা, ওগুলো তো জানি না, কিন্তু এখানের পানি অনেক পরিষ্কার।
দর্শক, আজকে আমাদের ভিডিও এতটুকুই শেষ। আমাদের নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।